বাংলাদেশ দিয়ে বুঝাই। মনে করেন ইসলাম প্রতিষ্ঠার জন্য আমি আপনাকে দাওয়াত দিলাম, আপনি আরও 10 জনকে দাওয়াত দিবেন, ওই 10 জন আরও 10 জনকে দাওয়াত দিবে, 100 জন হয়ে গেল, এই 100 জন আরও দাওয়াত দিবে, 1000 জন হয়ে গেল, এই 1000 জন 10 জন 10 জন করে দাওয়াত দিবে, 10,000 হয়ে গেল, এই 10,000 আরও 10 জন 10 জন করে দাওয়াত দিবে, দেখা গেল 10,000 থেকে বেড়ে 1 লক্ষ হয়ে গেল, এই 1 লক্ষ আরও 10 জন 10 জন করে দাওয়াত দিবে, 10 লক্ষ হয়ে গেল, এই 10 লক্ষ আরও 10 জন 10 জন করে দাওয়াত দিবে, 1 কোটি হয়ে গেল। কিন্তু হিসাব করছেন, হিসাব করে গুণ করেন, এরকম হয়ে যাবে। তো এইভাবে করে এই যে কোটি হয়ে গেল এত সহজে, এরকমই হবে আপনি যদি এই প্রক্রিয়া খুব নিখুঁতভাবে নবীজির মতো ওরকম প্রক্রিয়াটা অবলম্বন করতে পারেন। এভাবে দাওয়াত দিতে দিতে একটা সময় দেখা যাবে যে বাংলাদেশে 10 কোটি এরকম মুসলমান তৈরি হয়ে গেছে দাওয়াতের আওতায়, তখন ইসলাম এমনিই প্রতিষ্ঠিত হয়ে যাবে। আর আপনি যুদ্ধ করবেন কার সাথে? কেতাল কখন করা যায় ইসলাম প্রতিষ্ঠার জন্য? যখন অন্যরা আমাদের উপর আক্রমণ করতেছে আর তারা মুসলমানও না বা অন্যরকম, আর বাংলাদেশে সবই তো মুসলমান, কয়টা অন্যরকমই আছে বলেন? তার মানে দাওয়াতের মাধ্যমে ইসলামটাকে এভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেটা অবশ্যই আমাদের বোঝা উচিত। যাই হোক, এটা তো অনেক বিস্তারিত আলোচনা, আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করে। নাম কি? আনোয়ার হোসেন। একটু বক্তব্য দিবেন, এখন কি বলবেন আপনারা একটু শোনেন।
আসসালামু আলাইকুম। আমরা যে আজান দিই, আজানের অর্থ অনেকেই বুঝি না। আজানের অর্থ হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার বলে কেন? উত্তর পশ্চিম না, পূর্ব পশ্চিম, তার থেকে আল্লাহ অনেক বড়। এবং তারপরে আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা হয়, সাউন্ড হচ্ছে না কেন? তারপরে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের চেয়ে আল্লাহ অনেক বড়, আরও বড়। তারপরে বলা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, এখানে বলা হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, কখনো নেই আর থাকবেও না। তারপরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? কোনো উপাসনা করা যাবে? যাবে না। তারপরে বলছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো। সমস্ত কিছু ফেলে থুয়ে নামাজ পড়তে হবে।
সমস্ত কিছু ফেলে নামাজ পড়তেই হবে। নামাজ এমন একটা জিনিস, পড়াই লাগবে। মুসলমান হতে হলে নামাজ পড়াই লাগবে। তারপরে বলা হচ্ছে হাইয়া আলাল ফালা, কল্যাণের জন্য এসো। কল্যাণটা কি? আসলে কল্যাণটা আমরা বুঝিই না। সমস্ত পৃথিবীর মানুষ এক জায়গায় করে যদি করা হয়, উপাসনা করা হয়, তারপরেও সে কল্যাণ হয় না। নামাজ যে কল্যাণের হলো, আল্লাহ ফেরেশতাগণ সৃষ্টি করে বলেছিল যে, ফেরেশতারা বলেছিল মানুষ মনে হয় আল্লাহ রক্তপাত করবে, করবে ও করবে, মানুষ সৃষ্টি করা যাবে না। কিন্তু এটা বলা হয়েছিল, তা আল্লাহ বলেছিল আমি যা বুঝি তুমি তা বোঝো না। তারপর বলা হলো কল্যাণ বয়ে আসবে, আল্লাহ নামাজ পড়লে কল্যাণ আসে। তারপরে বলা হয় আর কি যেন না না আর সাধুয়ান্না ফজরের নামাজের সময় আজান, আর সাধুয়ান্না খয়রুল, হ্যাঁ, আর সালাতু খয়রুন মিনান নাউ, ঘুম হইতে নামাজ ভালো।
শেষ। সালাতু খায়রুন, সালাতু খায়রুন
ঘুমটা কম হয়, ঘুমালে মানুষের মাথার মস্তিষ্ক সবচেয়ে ভালো থাকে ঘুম। ঘুম যাদের হয় না তারা বোঝে যে ঘুমের কি সমস্যা। তা ঘুমের চেয়ে নামাজের গুরুত্ব দেওয়া হচ্ছে এখানে বেশি। তারপরে বলা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উপরে আসমান আরশ কুরসি যা আছে সব কিছু ছেড়ে আল্লাহ তার চেয়েও বড়। তারপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলা হচ্ছে কেন? মাটির তলে দেশে যা কিছু আছে সম্পূর্ণ যা কিছু আছে সব কিছুর চেয়ে আল্লাহ বড়। তারপরে লাস্টে বলা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। আল্লাহ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না। মাবুদ তো নেই, আর কখনো কেউ আসবেই না। আল্লাহ একমাত্র আল্লাহ, আর তার শরিক কেউ নাই। তার আর একটু কথা বলি, এক মিনিট হয়ে গেছে।
বলেন এখন।
আবু বক্কর একদিন, আবু বক্কর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় একটা ইহুদি দেখছে যে খুব কটুত্ব ভাষায় হলো ইহুদি দেখছি যে হলো ইসি আবু বক্করকে গালিগালাজ করছে, রসুল চুপ মেরে শুনছে, শুনে হাসছে, মুচকি মুচকি হাসছে, কিন্তু রাসুল কোনো কথাই বলছে না। এবার আবু বক্কর কোনো কথাই বলছে না। তারপর রাসুল মুচকি মুচকি হেসেই যাচ্ছে, আর ইহুদি খুব জোরে গালিগালাজ করেই যাচ্ছে, তারপরেও তার পা ফাড়িয়ে ধরছে। তারপরে আল্লাহ রাসুল হযরত আবু বক্কর বলল, কি যেন উত্তর একটা দিয়ে দিয়েছে। রাসুল ওখান থেকে ফিরে চলে আসলো, হাসি মুখে ছিল, হাসি থেকে ফিরে চলে আসলো। আসার পরে আবু বক্করকে জিজ্ঞাসা করলো, আবু বক্কর আবার যে বলছে, হুজুর আপনি দেখছিলাম হাসছিলেন ওই সময় ইহুদি আমাকে গালিগালাজ করছিল, কিন্তু আপনি হাসছিলেন কেন, এটা করলেন? আর আমি কথা বলাতে আপনি চলে আসলেন কিসের জন্য? তা বলল যে ওই সময় আল্লাহ ফেরেশতা তোমার উত্তর দিয়ে দিচ্ছিল, ইহুদির উত্তর আল্লাহ দিয়ে দিচ্ছিল, অলরেডি উত্তর দিয়ে দিচ্ছিল, কিন্তু আমি যখন দেখলাম তুমি উত্তর দিতে গেলে, সেখন দেখলাম ফেরেশতা আসমানে উঠে গেল, সেই জন্য আমি মুখটা মলিন করে চলে আসলাম আমার জায়গা। তাই কেউ কারোর সাথে পা ফাড়িয়ে নেটা করতে যাবেন না।
বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম।
যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়ে নেন।